প্রথমে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আজকে একটা ভিন্ন পরিবেশে, একটা ভিন্ন সময় আমরা সকলে এখানে একত্রিত হয়েছি। আমরা আমাদের সুচিন্তিত মতামত স্বাধীনভাবে প্রদান করেছি এবং এগুলো আমরা নোট করেছি। ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কমিটির যে মজলিসে আমেলার যে মিটিং, সেখানে আমরা এগুলো গোছালোভাবে উপস্থাপন করব। আশা করি সবার সম্মানিত যে মতামত, সে অনুযায়ী আমাদের নেতৃবৃন্দ যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করে সেই অনুযায়ী আমরা সামনে এগোব। প্রিয় উপস্থিতি, অনেক চমৎকার চমৎকার আলোচনা আমরা শুনছিলাম, মতামত শুনছিলাম এবং আসলে তৃণমূল থেকে যে আপনারা অনেক বিষয়গুলো চিন্তা করেন, এই বিষয়গুলো আমাদেরকে খুব বেশি আন্দোলিত করেছে। তো প্রিয় উপস্থিতি, একটা বিষয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে অধিকাংশ ভাই মিডিয়ার কথা বলেছেন যে আমাদের মিডিয়া দরকার, মিডিয়া দরকার। কিন্তু একটা বিষয় দেখেন, আসলে দলীয় মিডিয়ার মাধ্যমেই যে কাজ অনেক হয়ে যায় বিষয়টা এমন না। আওয়ামী লীগের একটা মুখপাত্র ছিল একসময় জনকণ্ঠ, জনকণ্ঠের কথা কিন্তু মানুষ বিশ্বাস করে না। বিএনপির মুখপাত্র ছিল দিনকাল, দিনকালের কি মানুষ খুব বেশি পড়ে না। জামাতের মুখপাত্র ছিল দৈনিক সংগ্রাম, সংগ্রাম পত্রিকা জামাতের কিছু লোক ছাড়া বাইরের লোক কিন্তু পড়ে না। তাহলে বোঝা গেল দলীয় মিডিয়া হলে, দলীয় পত্রিকা হলে যে অনেক কিছু হয়ে যাবে, আসলে এইটা কিন্তু সমাধান না। সমাধান কি তাহলে? সমাধান হচ্ছে মিডিয়া কর্মী তৈরি করা। যদি আমরা দক্ষ যোগ্য মিডিয়া তৈরি করতে পারি, মিডিয়া কর্মী তৈরি করতে পারি, তাহলে আমরা যত মিডিয়া আছে প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের অবস্থানকে সুসংহত করতে পারব। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো যারা যুব আন্দোলনের ভাইরা উপস্থিত আছেন, আমাদের প্রত্যেকটা সেক্টরে, বিশেষ করে আমাদের প্রত্যেকটা থানায় কিন্তু প্রেস ক্লাব আছে, আমাদের আঞ্চলিক পত্রিকাগুলো আছে, আমাদের এখন সোশ্যাল মিডিয়া আছে। এই জন্য মিডিয়া কর্মী তৈরি করার জন্য কী ধরনের পদক্ষেপ নেওয়া যায়, এটি স্থানীয়ভাবে নেওয়া, কেন্দ্রীয়ভাবে নেওয়া। যেমন বলি, যারা একটা সর্বোচ্চ আমরা কাজ করতে চাই, বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট আছে, গণমাধ্যম ইনস্টিটিউট আছে, এখানে পরীক্ষা দিয়ে সেখানে চান্স পেয়ে সেখানে পড়াশোনা করতে হয়। এর বাইরে বেসরকারি বেশ কিছু প্রতিষ্ঠান আছে, সেখান থেকে আমরা কাজ করতে পারি। আর বিশেষ করে আমি উদাত্ত আহ্বান জানাবো আজকের এই প্রোগ্রাম থেকে, আমাদের মহলের যে কওমি মাদ্রাসাগুলো আছে, যেখানে হাদিস পড়ানো হয়, আদব পড়ানো হয়, বিভিন্ন বিষয় আছে, সেখানে যদি এরকম মিডিয়া কর্মী তৈরি করার জন্য আলাদা কোর্স করা যায়, যেখানে আমাদের ভাইরা ভর্তি হয়ে সেখানে পড়াশোনা করে তারা নিজেদেরকে যোগ্য দক্ষ করে গড়ে তুলতে পারবেন, তাহলে আমার মনে হয় এই জায়গাটা আমরা পূরণ করতে পারবো। এবং মিডিয়ার যে কথাটা আসছে সেটা অধিকাংশে আমরা পূরণ করতে পারবো। মানে একটা মিডিয়া তৈরি করতে অনেক বেশি খরচের বিষয়, সেটি আমরা সময় সাপেক্ষ বিষয়, হ্যাঁ করা দরকার, কিন্তু চাইলে আমরা করে ফেলবো, বিষয়টা এমন না। আরেকটা বিষয়, ঐক্যের যে বিষয়টা আসছে, এটা আমরা আলোচনা শুনছি এবং অনেকে বলছেন যে ঐক্য যদি হয়ে যায় তো আমরা একাকার হয়ে যাব।
এক্ষেত্রে একটা উদাহরণ দিয়ে কথা শেষ করব। দেখেন, বছরের পর বছর যে আমরা মা বোনরা চুলায় রান্না করেন, সেখানে মাটিগুলো পড়ে, তাই না? ওই মাটিগুলো যদি আপনি খুঁড়ে এটাকে যদি আপনি নদীতে ফেলে দেন, পুকুরে ফেলে দেন, ওটা কিন্তু পানির সাথে বিলীন হয়ে যাবে। ঠিক আপনি আগুনে যদি ইটকে পোড়ান, একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট তাপমাত্রায় সেটাকে আপনি এরকম প্রজ্বলিত করেন, দেখবেন ওই ইটকে যদি আপনি পুকুরে নিক্ষেপ করেন, নদীতে নিক্ষেপ করেন, সাগরে নিক্ষেপ করেন, সেটা কিন্তু সাগরের পানির সাথে মিলে যাবে না, পুকুরের পানির সাথে মিলে যাবে না। অর্থাৎ বোঝা গেল নিজের স্বাতন্ত্রতাকে তৈরি করতে হবে। আমি কে, আজকে আমরা নিজেদেরকে সেভাবে তৈরি করতে পারি, তাহলে যদি ঐক্য হয়, দেশের বৃহত্তর স্বার্থে যদি ঐক্য হয়, তাহলে আমরা অন্যের সাথে মিলে যাব না, বরং আমরা আমাদের আদর্শকে, আমরা আমাদের কথাগুলোকে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করতে পারবো। এই জন্য প্রিয় উপস্থিতি, আমি উদাত্ত আহ্বান জানাবো যে আমরা যে কাজগুলো করছি, এই কাজগুলো আর একটু বুঝে আমাদের চিন্তা করে কাজ করা দরকার। আর সর্বশেষ একটু কথা আমি সব সময় চেয়ে নেব, একটা মিনিট, সেটা হলো ইসলামিক স্টেট এবং ওয়েলফেয়ার স্টেট, এই বিষয়টা বোঝা দরকার। আমরা মনে করছি যে আগামী নির্বাচনে আমরা ভোট দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করে ফেলবো, অনেকে আমরা চিন্তা করতে পারি, কিন্তু বিষয়টা কিন্তু একটু কঠিন। আমরা 2008 সালে ভোট পেয়েছি 1.05%। আপনি যদি জ্যামিতিক হারেও ধরেন, আমাদের হয়তো 10% বাড়ছে, 15% বাড়ছে, কিন্তু বাংলাদেশে ক্ষমতায় যেতে গেলে আপনাকে কমসে কম 35 থেকে 40% ভোট পেতে হবে। অতএব এই বিষয়গুলো সামগ্রিকভাবে আমাদের কিন্তু চিন্তার বিষয়। এই জন্য সারা বিশ্বব্যাপী যে কনসেপ্ট চলছে যে ইসলামিক স্টেট না ওয়েলফেয়ার স্টেট, প্রথমে আমাদের ওয়েলফেয়ার স্টেটে যেতে হবে, কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণ করতে হবে। কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের মাধ্যমে ইসলাম কী জিনিস মানুষের কাছে এটা আমরা যদি প্রচার করতে পারি, মানুষের মন মগজকে তৈরি করতে পারি, তখনই কিন্তু ইসলামিক স্টেট প্রতিষ্ঠা করা সম্ভব। অতএব প্রিয় উপস্থিতি, ইসলামিক স্টেট প্রতিষ্ঠার পূর্বে ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠার জন্য আমরা যদি দলমত নির্বিশেষে এমন একটি ইস্পাত কঠিন আমরা যদি ঐক্য প্রতিষ্ঠিত করতে পারি, যার মাধ্যমে ওয়েলফেয়ার স্টেট আমরা প্রতিষ্ঠিত করতে পারবো, পরবর্তী ধাপে আমরা ইসলামিক স্টেট যদি প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। আল্লাহ পাক সে তৌফিক আমাদেরকে দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।